বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে এসিআই লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান এসিআই অ্যানিমেল জেনেটিক্স। এই এসিআই অ্যানিমেল জেনেটিক্সেই মূলত নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সবকিছু জানিয়ে দেবো। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি, Advance Chemical Industries Limited A C I. A C I এর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে ফার্স্ট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে marketing officer A C I animal genetics. এই পদে মূলত নিয়োগটি প্রদান করা হবে। মার্কেটিং অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি অ্যাপ্রুভ ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস, বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছর চাওয়া হয়েছে। এই পদটিতে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে Plan and organize the sales operation of the assigned territory, achieve sales target given by the management and ensure continuous sales growth, collect regular market feedback with the objective to remain updated about the territory, ensure efficient and effective credit management for the maximum sales output, deal with unhappy customers and act swiftly and efficiently for solving their problem. Build a strong network of veterinary doctors, artificial insemination worker, traders and end user with a view of expanding market share. Keep up to date information of competitor products and ensure fair communication from customer to management and vice versa. Resolve all sales related issue by coordinating with the respective people as and when required. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, medical allowance, profit share, provident fund, insurance gratuity. Salary review করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এসিআই লিমিটেডের মার্কেটিং অফিসার পদে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল এসিআই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।